এটা করা হচ্ছে আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সো আমরা দেরি না করে আজকে আমরা এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখাবো। প্রথমে দেখাবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার সেই ভাইরাল শাড়িগুলো, যেটা হচ্ছে হাফ সিল্ক জামদানির মধ্যে মাল্টি কালার মিনা কাজ করা এবং কিছু রয়েছে মণিপুর স্টাইলে। যেমন এই যে দেখেন মণিপুর স্টাইলে খুব সুন্দর একটি শাড়ি এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, যেটা কেউ বিশ্বাস করবে না আসলেই এরকম একটা শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় কেউ দিবে। এটা অল বডিটা হচ্ছে আপনার দেখেন মাল্টি কালার সুতায় কাজ করা, যেটা খুবই কোয়ালিটিফুল। আমাদের কাছে এটা ছাড়াও আরো হিউজ আইটেম আছে যেগুলো আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব এবং আপনাদের সবার পছন্দ হবে। এই দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে ব্ল্যাকের একটি খুব সুন্দর শেড, যেটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি থ্রি ফিফটি করে এগুলোর প্রত্যেকটা প্রাইস আমরা দিব আপনাদেরকে। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আজকে মঙ্গলবার, আমরা তো রাত আটটা পর্যন্ত আছি এবং কালকে হচ্ছে বুধবার। আমাদের শোটা কিন্তু সম্পূর্ণ সকাল দশটা থেকে ওপেন হয়ে যাবে এবং আমাদের Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চই কিন্তু কালকে ওপেন হয়ে যাবে। ঢাকা ঢাকার বাইরে যে কটা ব্রাঞ্চ রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চই কালকে ওপেন থাকবে। তো অবশ্যই বলবো কেউ মিস করবেন না, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়েও অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই একটা কালার, এটা হচ্ছে কাতান, অনলি পাঁচশো টাকা।
হুম, মাত্র পাঁচশো টাকা মিনাকারি কাতান।
কেউ বিশ্বাস করবে যে এই প্রোডাক্টটা কেউ পাঁচশো টাকা দিবে? এটা মিনিমাম মার্কেটে সেল হয় এক হাজার নয়শো নয়শো পঞ্চাশ এগারোশো টাকা এরকম।
হ্যাঁ, এটা মিনা করা দেখেন,
এবং মাল্টি কালার মিনা করা, কিন্তু মাল্টি কালার মিনা করাই মানে দামি জিনিস, মিনা করাই মানে দামি, ওইটা কিন্তু অটোমেটিকলি হচ্ছে এটা দামটা বেড়ে যায়।
দামি জিনিস। এক হাজার টাকা হয়ে যায়
হ্যাঁ, এবং দেখেন এটার মধ্যে কয়েকটা ভেরিয়েশন হবে, কয়েকটা কালার এবং ডিজাইন হবে। আমরা এক এক করে প্রত্যেকটি প্রোডাক্টটি দেখাবো। যারা এগুলো নিতে যাচ্ছেন গিফটের জন্য খুবই কমফোর্টেবল, গিফটের জন্য খুবই রিজনেবল একটি প্রাইস। আপনার যে প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা এবং পরেও খুবই কমফোর্টেবল হবে, কারণ এটা হচ্ছে কাতান একেবারে সফট এবং দুই পাশে কিন্তু আপনি দেখেন এই যে দেখেন মিক্সড করে, এখানে কিন্তু কোনো বাধার কোনো ওয়ে নাই, কোনো বাঁধবে না।
মাত্র পাঁচশো।
অনেক দোকানে এগুলো এগুলো হচ্ছে সুতা উঠে থাকে, বাট এখানে কিন্তু ওঠা কোনো সিস্টেম নেই।
একদম রিপিট কাজ এগুলো।
দাম কম হলেও কোয়ালিটিটা হচ্ছে হান্ড্রেড আমরা ইনশিওর করছি। তো সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন তো কালারটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, কালারটা খুবই খুবই নাইস, ভেরি নাইস একটি কালার, অসাধারণ কালার। ওকে, আমরা চলে যাচ্ছি নেক্সট আরেকটি কালারে।
প্রাইস হবে মাত্র পাঁচশো।
আমাদের প্রত্যেকটা কালারই সুন্দর, আমাদের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা লেহেঙ্গা, প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকে খুব সুইটের মধ্যে।
শাড়ি
তো এই যে দেখেন এটা হচ্ছে একেবারেই একেবারেই সুন্দর একটি কালার, পেস্ট কালার। যারা খুব লাইট পেস্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর।
লাইট।
এবং আমাদের কাছে কিছু জামদানি শাড়ি দেখাই, এই দেখেন এগুলো বারো তেরোশো টাকার শাড়ি, এগুলো অনায়াসে এক হাজার টাকা প্লাস সেল করবে। যে শাড়িটা আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই না? অনলি ছয়শো পঞ্চাশ, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, অনলি সিক্স ফিফটি টাকা, মাশাআল্লাহ।
হুম, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
জাস্ট দেখেন কি সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ। যার যা লাগবে আমি জাস্ট বলবো যে আপনারা মিস করবেন না। স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে তারপর হচ্ছে নিয়ে নিন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এবং আমাদের কাছে কাতান যেগুলো রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ কাতান, এটা হচ্ছে দেশীয় কাঞ্জিবরণ কাতান, এটার কোয়ালিটিটাও খুব দারুণ, এটাও দেখিয়ে দিচ্ছি আমরা।
কাঞ্চিভরম কাতান,
দেখেন, ও রে সেই সেই কিন্তু সেই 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 কালার, সেই কালার, সেই কালার, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। হুম।
এরকম আমাদের কাছে আরও হিউজ ভেরিয়েশন আছে, হিউজ কোয়ালিটি আছে, হিউজ প্রোডাক্ট আছে। আমাদের কাছে সুতি তান্তুস থেকে শুরু করে সুতি পিতাম্বরী, সুতির হিউজ আইটেম আপনারা পাবেন। তো সবাইকে welcome জানাই, আসুন দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।